না, ছাত্র শিবির সম্পর্কে যতটুকু জানি, আগে যতটুকু জানানো হয়েছিল আমাদেরকে, মানে ভুল তথ্য দেওয়া, যেগুলা আওয়ামী জঙ্গিদের কাজ ছিল, এখন বুঝতে পারি না আসলে কে জঙ্গি ছিল আর কার কে সঠিক ছিল। জামাত শিবির ডেফিনেটলি জামাত শিবিরের তো এই অংশ ছিল যে আমাদের আজকের এই বর্তমান স্বাধীনতার জন্য।
এখন আমার দেখাতে আমি এই পর্যন্ত ছাত্র শিবিরের কোনো নেগেটিভ কোনো কার্যকলাপের ফেস করি নাই এই পর্যন্ত।
খুবই ভালো লাগছে এই আয়োজনটা দেখে। এইটা আমাদেরকে, আমাদের যে সফলতাটা, আমাদের যে এতদিন বন্দি থাকার যে কষ্টটা, এটা থেকে বের করে নিয়ে আসছে। ও ডেফিনেটলি ডেফিনেটলি এটা আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। এটা দেখার জন্যই আসছি এবং এটা সবসময় আমরা এইভাবেই মনে রাখতে চাই যে আমরা ভুলতে চাই না যে আমাদের রক্ত, মানে আমার ভাই, আমার বোন, আমার মা বাবা যেভাবে প্রাণ দিয়েছে, এগুলো আমরা ভুলতে চাই না এবং ডেফিনেটলি সেটা সবসময় আমাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য এই ধরনের আয়োজন অবশ্যই দরকার।
ছাত্র শিবির সম্পর্কে কতটুকু জানেন? এটা কি পজিটিভ?
না, ছাত্র শিবির সম্পর্কে যতটুকু জানি, আগে।